আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। পপুলার ডিজিটাল ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে আমি আব্দুল সালাম জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, বরাবরের মতো আরেকটি ভিডিও আজকে নিয়ে আসলাম, তা হচ্ছে হিতিয়াম কোম্পানির ওয়ান কিলো আওয়ার ব্যাটারি, অর্থাৎ এক হাজার ওয়াট ব্যাটারি পাবেন। হ্যাঁ বন্ধুরা, যা বলছিলাম, আমরা হিতিয়াম কোম্পানির এক হাজার ওয়াট একটি পাওয়ার স্টেশন, যেটা যার ভিতরে এক হাজার ওয়াট ব্যাটারি পাবেন, পাশাপাশি থাকবে ভিতরে বিল্ট ইন আইপিএস এবং এমপিপিটি টেকনোলজি সহ ইনভার্টার, যেটা বলতে পারি আমরা হাইব্রিড ইনভার্টারের মতো যেটা কাজ করে, এবং যার ভিতরে ইন্টেলিজেন্ট যে সফটওয়্যার দেওয়া, যার কারণে এই টেকনোলজি বর্তমানে এই টেকনোলজি সফটওয়্যার কিন্তু ভিতরে সেট আপ করা, তার যার সুবিধা হচ্ছে কোনো ধরনের প্রবলেম হলে ফার্স্ট তার কাজ হবে সে নিজে থেকেই সমাধান করা। যখন সে নিজে থেকে সমাধান করতে পারবে না, তখন ইন্ডিকেটর বাল্বগুলো দিয়ে সে দেখাই দিবে কি প্রবলেম হচ্ছে, তখন আমরা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তার পরবর্তী বিষয়ে কাজ করবো ইনশাল্লাহ। তো মূল বিষয়টা আসলে এটা ছিল। পাশাপাশি এই ইনভার্টারটা নিয়ে আরেকটু ছোট্ট আর অল্প একটু কথা না বললেই নয়, সেটা হচ্ছে এক হাজার ওয়াট ব্যাটারি। অনেকে বলেন যে এক হাজার ওয়াট ব্যাটারি কি বিষয়টা। এক হাজার ওয়াট হচ্ছে পাওয়ার, অর্থাৎ এই ইনভার্টারটার যে আউটপুট ক্ষমতা হচ্ছে দুইশো ওয়াট, তার মানে আপনার দুইটা সিলিং ফ্যান, দুইটা লাইট সহ মোটামুটি দুইশো ওয়াটের ভিতর লোড দিতে পারবেন। এটা হচ্ছে এটার আউটপুট পাওয়ার, এবং দুইশো ওয়াট করে লোড দিয়ে এক হাজার ওয়াট আপনি নিতে পারবেন। এক হাজার ওয়াট ব্যাটারিটা আছে, সেটাকে দুইশো ওয়াট করে লোড দিলে একটানা যদি দুইশো ওয়াট লোড দেওয়া হয় তাহলে পাঁচ ঘন্টা, মানে পাঁচ দুগুণে দশ, এক হাজার ওয়াট পেয়ে যাবেন। তার মানে এক হাজার ওয়াটকে যদি দুইশো ওয়াট করে ভাগ করি আমরা পাঁচ ঘন্টা আমরা চালাইতে পারবো। আরেকটা মজার বিষয় বিষয় হচ্ছে এই হিতিয়াম কোম্পানির, এটা কিন্তু ইন্টারন্যাশনাল একটা কোম্পানি, খুব মানে মজার একটা ডিভাইস এবং ইন্টারন্যাশনাল কোম্পানির জিনিস, পাশাপাশি ব্যাকআপ বেশি, এমনকি এগারো হাজার সাইকেল ব্যাটারিটা। তার মানে এগারো হাজার সাইকেলটা এটা বিশাল কিছু। এখন প্রত্যেক দিন, এখন বলতে এক এক সাইকেল কি, অনেক প্রশ্ন এক সাইকেল মানে এটা কি? এক সাইকেলটা হচ্ছে প্রত্যেক দিন একবার ফুল ডিসচার্জ করে, একদম ফুরাই ফেলার পরে ফুল আবার চার্জ দেওয়ার পর হয় এক সাইকেল। ঠিক একইভাবে যদি এগারো হাজার বার আপনি কাজটা করতে পারেন তাহলে হবে তিরিশ বছর চলবে ইনশাল্লাহ। এখন কথা হচ্ছে আসলে বেশি না বাড়ি, মানে না বলি, তারপরেও একটু না বলেই নয় যে যদি সাইকেল কম যায় তাহলে কিন্তু তিরিশ বছর উপরে যাবে, যদি দুই দিনে একটা সাইকেল হয় তাহলে তো ষাট বছর দেখে হবে। যাক, কত না বলি, এটা অনেক বেশি মুখরোচক হয়ে যাবে, আসলে ঘটনাটা তো তাই। তো বন্ধুরা, আসলে এই এই হিতিয়াম কোম্পানি এক হাজার ওয়াট এই হিরো ওয়ান যেটা, এটা আসলে প্রচুর সেল হচ্ছে, এখনো যাচ্ছে, এটা একটু পরে চলে যাবে এক জায়গায়, প্রতিনিয়ত আলহামদুলিল্লাহ এটা যাচ্ছে, বেশি যাচ্ছে, যে এটা কারণ একটা ছোট্ট ফ্যামিলির জন্য। হ্যাঁ, একটু অ্যাড করি, বিষয়টা আসলে জানা দরকার। এখানে এক হাজার ওয়াট ব্যাটারি, যার ব্যাটারি চিন্তা করলাম আমরা নিউ হিসাবে এগারো হাজার সাইকেল হিসাবে ব্যাটারির দামই তো পঁচিশ হাজার টাকার উপরে আসে।
তারপরে এমপিপিটি টেকনোলজির যে একটা হাইব্রিড ইনভার্টার, যেটাতে আপনি দুইটা সিলিং ফ্যান, দু তিনটা লাইট চালাইতে পারবেন। ইনভার্টার হাইব্রিড কোন একটা ইনভার্টার মানে কি বিশাল কিছু। তার মানে আছে এর দাম আছে আরো পনেরো হাজার। যদি ভাঙ্গে ভাঙ্গে হিসাব করি এর দাম পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা আসছে। তা আমরা দিচ্ছি কত, নিচ্ছি কত? আমরা তো একটু শুধু সিস্টেমটা দেখাই দিই। সেটা হচ্ছে এই যে আউটপুট, একটা আউটপুট পাবেন হিরো ওয়ানে, আর ইনপুট হিসাবে থাকবে দুটো অপশন, একটা কারেন্টের অপশন থাকবে যার কেবল টেবল সব দেওয়া থাকবে, আর এদিকে থাকবে সোলার অপশন। তো বন্ধুরা যা বলছিলাম, এখানে আপনারা ভোল্ট যেহেতু এমপিপিটি টেকনোলজি ছত্রিশ ভোল্ট দিতে পারবেন, অর্থাৎ বারো ভোল্টের তিনটা ব্যাটারি, তিনটা প্যানেল যদি সিরিজ করে দেন তাহলে ছত্রিশ ভোল্ট হয়ে যাবে। আর আপনার দুইশো থেকে আড়াইশো ওয়াট প্যানেল কিন্তু আপনারা দিতে পারবেন এই পাওয়ার স্টেশনটিতে, এই সেট আপটিতে, হিরো ওয়ান এই সেট আপটিতে। তো বন্ধুরা যাদের দরকার পড়ে এখনই যোগাযোগ করুন। অফ অন সিস্টেমটা এভাবে থাকবে, এখান থেকে অন অফ করা যাবে, একটু চাপ দিয়ে ধরলে অন হয়ে যাবে, আবার চাপ দিয়ে ধরে রাখলে অফ হয়ে যাবে। তো বন্ধুরা এখন তো যাদের প্রয়োজন পড়ে এখনই যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপে অথবা এই মুহূর্তে মেসেজ দিবেন অর্ডার করার জন্য। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে দিব, অথবা যদি সুযোগ থাকে চলে আসুন আমাদের দোকানে। আমাদের দোকান সাভার বাস স্ট্যান্ড, অন্ধসংস্থা মার্কেট, তৃতীয়তলা, পপুলার ডিজিটাল ইলেকট্রনিক্স আমাদের দোকানের নাম। ভালো থাকবেন, নেক্সট ভিডিও দরকার আমাদের থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।